কেমন হয়েছে আমার এই চুলার এই লেপাটা? আর এইভাবে কেউ লেপে নাকি বলবেন তো? থাকবে না নষ্ট হয়ে যাবে? সিমেন্ট বালি এইটা দিয়ে এই দেখেন কেমন হলো বলেন। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে প্রতিদিনের মতন কি করতেছি সেটাই দেখায়। এই যে এখানে আমি এইগুলি দেখেন, মাটির চুলা ছিল, আমি সিমেন্ট দিয়ে এইগুলি করেছি, লেপেছি। মানে মাটি দিয়ে আমি অত লেপতে পারি না, তাই আমি সিমেন্ট দিয়ে লেপেছি। দেখেন আমার ফুল গাছগুলো, আর এই যে লেপাটা কেমন হয়েছে বলবেন। এই যে দেখেন কাঁঠাল গাছ, একটা কাঁঠাল ধরেছে, শুধু একটাই ধরেছে এবার। আর একটা জিনিস দেখায়, জাম্বুরা গাছ দেখাই, আসেন। এই যে দেখেন জাম্বুরা, দেখছেন? দেখা যায় জাম্বুরা? দেখেন জাম্বুরা ধরেছে, কতগুলি জাম্বুরা ধরেছে, দেখছেন? আমাদের বাড়ির গাছে জাম্বুরা। একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, আনারস পাকছে, এই যে পাকা পাকা হয়ে গেছে। এটা দেখেন আলিফ বাবু আনারস গাছ গেড়েছে, এই দেখেন কেমন হয়েছে বলবেন আনারস। আর আম এবার আসলে বেশি আসেনি আমাদের, এই দেখেন, দেখছেন? আর কি, এই দেখেন, আসেন, এই যে এগুলো আমাদের মরিচ গাছ, ওই যে পেয়ারা গাছ, মানে এগুলো আমাদের বাড়ির ভিতরের পরিবেশ। আর কি কি গাছ গেড়েছি সেটাই। আম দেখাই আসেন। কেমন হয়েছে? কয় মিনিট? অনেক সুন্দর, অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, অনেক রোদ গরম, তারপরে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আসলে শুকায়নি। আলিফ বাবুর কাপড় চোপড় আমার সব কিছু ধুয়ে দিয়েছিলাম। ওই দেখেন ওটা হলো ডালিম গাছ, দেখছেন ডালিম গাছ কত সুন্দর। মানে সব কিছু প্রায় আমার বাসার ভিতরে আছে। ওই যে বকুল ফুল গাছ, এটা এই যে এটা কিন্তু বকুল ফুল গাছ, বকুল ধরে ফুল ধরেছে, বুঝছেন? এই তো অবস্থা, আর কি বলেন। আর এই যে কাপড় চোপড় উঠাইতেছি, ধুয়ে দিয়েছিলাম অনেকগুলো।
সব কাপড় চোপড় উঠায় নিব এখন। কাপড় চোপড়ের সাথে খালি পিঁপড়া আর পিঁপড়া।